এই যুবক এমনটাই করলো হলিউডের সিনেমাকেও হার মানায়। নিজের বৌদির মুন্ডুচ্ছেদ করলো দেওর। কাটা মুন্ডু নিয়ে প্রকাশ্য খোলা রাস্তায় ঘোরাঘুরি যুবকের। বৌদির মাথা কেটে খুন দেওরের। কাটা মুন্ডু নিয়ে রাস্তা দিয়ে থানায় রওনা অভিযুক্ত যুবক বিমল মণ্ডলের। দক্ষিণ 24 পরগনার বাসন্তী 6 নম্বর ভরতগড়ের ঘটনা। শনিবার সকালের এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনার খবর পেয়ে বাসন্তী থানার পুলিশ অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করেছে। কী কারণে এই খুন খতিয়ে দেখছে পুলিশ। পারিবারিক অশান্তির জেরেই কি বৌদিকে খুন করেছে অভিযুক্ত যুবক, না এর পেছনে অন্য কোনো কারণ আছে, পুলিশ তার তদন্ত শুরু করেছে। মৃত বৌদির নাম সতী মণ্ডল, দেওরের নাম বিমল মণ্ডল। বৌদির মুন্ডু কেটে নিয়ে থানায় হাজির দেওর। বাসন্তীর ভরতগড় এলাকার ঘটনা। বিমল মণ্ডলকে গ্রেপ্তার করেছে পুলিশ। মূলত পারিবারিক বিষয়কে কেন্দ্র করেই গণ্ডগোল। তারপর সকালে ধারালো অস্ত্র দিয়ে বৌদির মুন্ডু কেটে নেয় বিমল। এরপর থানায় গিয়ে হাজির হয়। ধারালো অস্ত্রটি এখন উদ্ধার করতে পারেনি পুলিশ। জিজ্ঞাসা করা হচ্ছে বিমল মণ্ডলকে। বৌদির কাটা মুন্ডু এক হাতে, অপর হাতে ধারালো অস্ত্র নিয়ে হেঁটে চলেছে যুবক। পাশে আছে যারা রাস্তার মধ্যে যাচ্ছে, তারা তাকিয়ে দেখছে। ঠিক হলিউডের সিনেমার মতো এই দৃশ্য, হলিউডের সিনেমাকে।
মুন্ডুটা হাতে করে নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা, মানে এ কি পারিবারিক কি অশান্তি থাকতো লেগে?
ছিল, একটু ছিল, কিন্তু এতটা আমি বুঝতে পারিনি। আর আমি তো সব ঘটনা বলতে পারবো না। আমি এই কদিন হলো গরমের ছুটি পড়েছে, তাই আসলাম বাড়ি।
মানে আপনার বাইরে থাকেন?
হ্যাঁ, আমি বাইরে।
মানে আম চুরি নিয়ে কি গন্ডগোল?
হ্যাঁ, ওইটাই শুনেছি।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম তুলসী মণ্ডল।
প্রতিবেশী, তাই তো?
হুম।